শুধু একটা ঘর না, রান্নাঘরেরও অনেক দিনের স্বপ্ন ছিল আমার। আর আলহামদুলিল্লাহ রান্নাঘরটা কিন্তু তৈরি হয়ে গেছে। আসো। তবে রান্নাঘরের ভিতরে কিন্তু এখনো কোনো চুলা সিস্টেম নাই। এখন এখানেই আমার রান্নার সিস্টেম হবে। তো রান্নাঘরে আমি অনেকগুলো জানালা সিস্টেম করেছি, যাতে করে আমি এই পাশের জানালাটা দিয়ে বাড়ির ভিতরে কি হয় না হয় সব কিছু দেখতে পারি। আর এই পাশে আরও একটা জানালা থাকবে। এই জানলার পাশেই কিন্তু আমার হাঁসের খামার দেখা যাচ্ছে না, হাঁসের খামার। হাঁসের খামারও যেন কি হয় এবং কি রান্নার ধোঁয়াটা যেন বের হতে পারে। আর এই পাশেও আমি আরও একটা জানালা রাখছি, এই জানলা দিয়ে একটু আলো বাতাস আসবে, কারণ খোলামেলা না হলে ভালো লাগে না। আর এই পাশে আমি আমার লাকড়ি রাখার জন্য যে খড়কুটো যাই হোক রান্না করার জন্য তো লাকড়ি দরকার হবে, সেগুলো রাখার জন্য একটা ছোট করে মাচা দিয়েছি। আর এখানে একটা বেড়া হবে, না হলে তো খোলামেলা ভালো লাগে না। তো আজকে আমি একটা কাজ করব, সেটা হলো আমার রান্নাঘর আছে কিন্তু চুলা নাই, তো রান্নাঘরে চুলা কাজ করব। কার্তিক মাসে নাকি রান্নাঘরে চুলা দিতে হয় না, বানানো লাগে না, তাই আমি এতদিন বানাই নাই। কার্তিক মাস শেষ, আর বুধবারে আর রবিবারে চুলা তৈরি করতে হয়, তাই আমি আজকে চুলা তৈরি করব এখানে। এই জন্যই আমি আজকে চুলা তৈরি করার জন্যই এই ঘরে আসছি। আর চুলা তৈরি হওয়ার পরেই আমি রান্না করতে পারবো। আমি কিন্তু জীবনে কখনো এইভাবে রান্নাঘরে একা একা চুলা তৈরি করি নাই, আজকেই ফার্স্ট। এখন আমাকে তো করতেই হবে, আমাকে কে করে দিবে? আমাকে নিজের মতো একা একাই চেষ্টা করতে হবে। এতটুকু হবে না, না ওইখানে আরেকটু জায়গা কম রাখলেও হাত টিন নষ্ট হয়ে যাবে। একটু এদিকেই কর, এদিকে আসো। বিসমিল্লাহ। এখন মিউট করো। চুলা তৈরি করলে কেমন হবে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তাকে চুলার জন্য এখানে বড় করে একটু গর্ত করে নেই। একটা বানানো চুলা আছে, সেই চুলাটা এখানে সেট করব। কিন্তু এখানে শুধু বালু মাটি দেখতেছি, বালু মাটি দিয়ে কোনো কাজ করে শান্তি নাই। গ্রামে এসে কত কিছু যে আমাকে করতে হইতেছে। একদম মাটিগুলো শক্ত হয়ে গেছে, যদিও বালু মাটি। রাখো, কেটে দাও।